আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে দেখাবো একটা সহজ রেসিপি, যেটা হলো নুডলস কিভাবে রান্না করা হয়। এটা কম বেশি সবাই রান্না করতে পারে, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটা দেখাবো। এখানে আমি গরম পানি বসিয়ে দিলাম। গরম পানিটা একটু গরম হয়ে উঠলে আমি নুডলসটা দিয়ে দিব। নুডলসটা ভেঙে দিবেন এবং একটু একটু করে সব দিয়ে দিবেন। নুডলসটা একটু ইয়া হলে নাড়িয়ে দিবেন, কারণ যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি নুডলসটা ভালোভাবে সিদ্ধ করে নিব। এত বেশিও সিদ্ধ করা লাগবে না, কারণ রান্নার টাইমে আবার সিদ্ধ হবে। তো আমি এ পর্যায়ে নুডলসটা নেড়ে চেড়ে নামিয়ে নিব। এই যে আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। তারপরে কিছুটা ঠান্ডা পানি দিয়ে এটাকে ধুয়ে নিব, যেন ঝরঝরে হয়ে যায়। ঠান্ডা পানি দিয়ে ধুলে নুডলসটা একটু ঝরঝর হয় আর ঠান্ডাও হয়ে যায়। তারপরে আমি একটা কড়াইয়ের মধ্যে গরম করে তেল দিয়ে দিব। তেলটা গরম হলে আমি এখানে পেঁয়াজ, টমেটো, সবজি দিয়ে দিব। এই পর্যায়ে আমি একটা ডিম ভেঙে নিলাম। ডিমটা পোস্ট করব যেরকম এরকম দিবেন, একটু ঝুরঝুরে করে নিয়ে নেবেন। অনেকেই এই পর্যায়ে গরুর মাংস দেয়, মুরগির মাংস দেয়, তাদের কাছে খেতে ভালো লাগে, কিন্তু আমার কাছে ওইটা ভালো লাগে না, তাই আমি ডিম দিয়ে দিলাম। ডিমটা আমার খুব পছন্দের খাবার বলতে পারে। তারপরে ডিমটা উঠিয়ে নিয়ে একটু তেল দিয়ে, তেলটা গরম হয়ে আসলে এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, কিছু সবজি দিয়ে নামিয়ে নিব। এ পর্যায়ে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল ভাজা হলে তো আমি ওইগুলো দিয়ে দেব। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগতেছে এই পর্যন্ত যদি ভিডিওটা দেখেন তাহলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার ভিডিওটা। তো আমি এই পর্যায়ে সবগুলো দিয়ে দিলাম। সবগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আজকে আমাদের ফ্ল্যাটটা যে জায়গায় সেখানে অনেক রোদ, সকালবেলা অনেক রোদ থাকে। সকালে উঠে সবাই এটা ওটা খায়। আমাদের ঘরেও নুডলস খাইতে আজকে সবার ভীষণ ইচ্ছা করতেছিল, তো আজকে নুডলসে রান্না করে নিলাম। রোদের মধ্যে দাঁড়াতে পারতেছিলাম না, তারপরেও রান্না করছি। আমি এ পর্যায়ে একটু লবণ, একটু হলুদের মরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
ওই যে সয়া সসে লবণ থাকে, তারপরে নুডলসের সাথে যেই মশলাগুলো থাকে ওইগুলোতেও লবণ দেওয়া থাকে, তাই লবণটা মাপ মতন দিবেন। তারপরে আমি এখানে ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। এই তো সয়া সসটা একটু পরিমাণ দিবেন, কারণ এগুলোর মধ্যে লবণ থাকে, মাপ মতন দিবেন, না হলে লবণটা বেশি হয়ে যেতে পারে। আমি সয়া সসটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে কেচাপ টমেটো সস যেটা, ওইটা দিয়ে দিবেন। এটা দিলে একটু স্বাদ বাড়ে, টমেটো ফ্লেভার। টমেটো দিয়েছি, তারপরেও টমেটো সসটা দিলে আরও মজা লাগে। তারপরে আমি দিলাম ওই যে দোকানে বিক্রি করে 5 টাকা দামের ম্যাগি মশলাগুলো, আমি ওইটা পুরোটাই দিয়ে দিলাম। 4টা প্যাকেট নুডলসে আপনি 4টা মশলা পেয়ে যাবেন। তো আমি মশলাগুলোর সাথে ভালোভাবে নুডলসটা মিশিয়ে নিচ্ছি। ভিডিওর মাঝখান দিয়ে বলে দিচ্ছি, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার পেজটা একদম নতুন। তারপর আমি ওই যে নুডলসে থাকা যে মশলাগুলো ছিল ওইগুলো দিয়ে দিলাম। এগুলো দিলে আরও মজা বেড়ে যায়, আমারটা খুবই ভালো লাগে। নুডলস খুবই সহজের রান্না, সবাই পারে, বাচ্চাদের টিফিনে দেওয়া যায়, স্কুলে অফিসে যারা করে তাদের নিয়ে নিতে পারে। এই যে আমার নুডলস রান্না হয়ে গেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে নুডলস রান্নাটা? আমারটা খুবই, আমার হাতের নুডলস রান্না আমার বাসার সবাই পছন্দ করে। তো এই তো আমার নুডলস রান্না হয়ে গেছে। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।